কি যেন, কি যেন ছিল ওটা, কি কি যেন কেস নাকি কেস, হ্যালো কে লাইন, আমি ভুলে যাবো। হ্যাঁ মাঝে মাঝে তুমি একটু বলে দিও। হ্যাঁ না লাইভটা প্রাইভেট করালো কেন? সব বলে দিয়েছে গো, লাইভ প্রাইভেট তো সব বলে দিল। যা আমার কাছে আছে। সেবকের সব পোল খুলে দিল সেবক টেপি। ও মাই গড। না না ভগবান, ভগবান কালকে যে আমার কান্না, আমার যে কাল কান্না ভগবান নিজের কানে শুনেছে, সব উগলে দিয়েছে। তুমি দেখো আমার লাইভ অন হয়ে গেছে। কে লাইন, কে লাইন, কি পড়তে, কি পড়াশোনা করছিল সেই সময়, কে লাইন, ও ল শিখতে গেছে কে লাইন, কে না ও ও একজন সমাজকর্মী, আঠাশ দিনের জেল খাটা আসামি সমাজ। ও মা, কে রেপ কেসের আসামি। ও ও তো আমাকে উস্কে শুধু কেস নাম্বারটা নিতে চেয়েছিল, চাওয়ার আঠাশ দিন। আবার বলছে আমার বোন, আবার বলছে আমার বোন বেশ লম্বা কলা খাচ্ছে, তার মানে কি ক্যারেক্টার, ওর বোন কলা, ওর বর, ওর বোন ওর বরের কলা কিরকম সেটা ওর সাথে ডিসকাস করে। ও সীমাদি, দুখেন হলো গামলার নতুন নাগর গো। এখন ওই দুখেনের কলা, দুখেনের কলা এখন, দুখেনের কলা এখন টেপি খাচ্ছে। নাগর, নাগর আমার কাছে পিরিত পাকতে দিল না। এখন টেপির নতুন নাগর হচ্ছে আহ, ইয়ে, হ্যাঁ রাখলাম। সব বলে দিল গো, সব বলে দিল, সব বলে দিচ্ছে। আমি রেখেছি, চিন্তা নেই, আমি সব যত্ন করে রেখেছি। তুই প্রাইভেট করলেই বা কি যায় আসে, সব আমার কাছে আছে। হুম, আচ্ছা চলো। হুম।
ছি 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 ছি, ওর বোন কিরকম নুনু নেয় সেটা ও মাপ মেপে, তাহলে ওর বোনের ওই ঢুকাই আর বের করে ওটা মনে হয় মাপে হাত দিয়ে। ছি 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 ছি। হ্যালো, হ্যাঁ সবাইকে হায় হায় হায়, হাসতে দারুণ লাগছে আজ। আজ তো আমার হাসির দিন, আজ আমার খুশির দিন। তোমরা শুনতে চাও? কেলাই কি হলো? কেলাই দারুণ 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 খবর, দারুণ। Don't worry বাড়ি, বি হ্যাপি, একদম কমেন্ট পড়ো। এই তো আমাদের হাসি খুশি সীমা, এই তো ভালো থাকে থেকো আর সন্দীপ দাকে সাপোর্ট করো। এক দেখেছো মিথ্যের পোল পোল কিভাবে খুলে গেল? এই দুখেন দিদিভাইয়ের কাছে থেকে থেকে সমস্ত কিছু শিখেছে। বিডিও অফিসে বিডিও অফিসে সেই স্যারের নাম্বার নিয়ে এসছে, সেখানে গিয়ে দিদিভাইকে কি করে শেষ করবে সেই সমস্ত কিছু, কারণ দিদিভাই সমস্ত কাজ করে রেখেছে কিষাণু, সেই সব জায়গাগুলো দুখেন গিয়ে, আরে বাবা দুখেনকে দিদিভাই এটা বুঝে ফেলেছিল, দুখেন লুকিয়ে লুকিয়ে এগুলো করছে, ওই জন্য দিদিভাই দুখেনকে জেল কাটাবে বলে রেডি। আমি দুঃখে, আমাকে এখন দিদিভাই বকছে তোমার কারণে আজকে এটা হলো, তুমি কেন বলনি ও নাকে অক্সিজেন সেলাইন নিয়ে মিথ্যে ইয়ে করছিল, কেন বলনি?
সরি, আমি জানতে চাই দুখেনটাকে দিদিভাই কেন দাঁড়া চোখে কি চুলকাচ্ছে। দুখেনকে জানতে পারবা না। লাইভ করে প্রাইভেট করে দিল কেন? আছে তো আমার কাছে, চিন্তা নেই। সবাই স্ক্রিন রেকর্ড অন করে ফেলো, সবাই সবার স্ক্রিন রেকর্ড অন করে ফেলো। আমি সময় দিচ্ছি তোমাদের। লাইভ कोई गम नहीं मेरे पास है ना।
ওই সেবক দাদা, মানে ডিনার দাদা আমি চিনি না, ঠিক আছে? তো সেবক দাদাকে কল করে, কল করার পরে পরে কি হয়, সেবক দাদার সাথে আমি ওই অফিসারের, মানে আমার ফোন থেকে ডিএম অফিসের ওই অফিসারের সাথে কথা বলে, তখন ওই অফিসার বলে যে ঠিক আছে সেবক বাবু, আপনি ডিনারকে নিয়ে আমার সাথে দেখা করতে আসুন, সামনাসামনি কথা হবে আপনার সাথে।
শুনতে পাচ্ছ? পাখা অফ করতে হলে বলো, শুনতে পারলে।
তো তারপরের দিন আমি কলকাতা একটি মানে সমাজসেবীমূলক কাজে চলে যাই। তো সেই দিন ওই ডিনাদি অর্থাৎ সেবক দাদা ডিএম অফিসে এসেছিল কথা বলতে, তাও সেটা মাঝখানে আমি ছিলাম, আমি থেকে তার সাথে কথা বলে দিই, নাকি আমি সেখানে বলি ওই ডিএম অফিসের স্যারকে।
শুনতে পাচ্ছ? ভালো করে শুনতে পাচ্ছি না। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, পাখাটা অফ করে আসি। হ্যাঁ সেটাই চেয়েছিলি। দাঁড়া এক মিনিট, ওপরে গিয়ে লাইভ করবো, এখানে লাইভটা হবে না।
ওই সেবক দাদা, মানে টিনার কোন দাদা আমি চিনি না, ঠিক আছে, তো সেবক দাদাকে কল করে, কল করার পর এবার কি হয়, সেবক দাদার সাথে আমি ওই অফিসারের মানে আমার ফোন থেকে ডিএম অফিসের ওই অফিসারের সাথে কথা বলাই, তখন ওই অফিসার বলে যে ঠিক আছে সেবক বাবু আপনি টিনাকে নিয়ে আমার সাথে দেখা করতে আসুন, সামনাসামনি কথা হবে আপনার সাথে। তো তারপরের দিন আমি কলকাতা একটি মানে সমাজসেবীমূলক কাজে চলে যাই। তো সেই দিন ওই টিনাদি হয়তো সেবক দাদা ডিএম অফিসে এসেছিল কথা বলতে, তাও সেটা মাঝখানে আমি ছিলাম, আমি থেকে তাদের সাথে কথা বলে দিই, নাকি আমি সেখানে বলি
তার মানে প্ল্যানটা কে করেছে? সেবক, টেপি আর মরকট। হঠাৎ করে এ কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো আমাকে সন্দীপকে বদনাম করতে। কারণ আমি সন্দীপ, সন্দীপের পাশে আমি সঙ্গীতা দিদিভাই থাকলে যত প্রবলেম। আবারও শোনো,
ওই ডিএম অফিসের স্যারকে যে স্যার আপনি তো আমাকে চিনে গেলেন যে আমি একজন সমাজকর্মী, আগে পরে আমার নাম শুনেছেন বা তার কাছে যারা গেছে তারা বলেছে এই ছেলেটা সমাজ সেবক কাজ করে, খুব ভালো ছেলে। সেই আমার কথা, সেই আমার কথা না, তাদের তারা প্রমাণ দিয়েছে ডিএম অফিসে, আরো যারা গেছিল এর আগে পরে, ঠিক আছে,
আরও যারা গেছে তারা জানে ও সমাজকর্মী, জেল খাটা আসামি সমাজকর্মী।
ওই সেবক দাদা মানে টিনার কোন দাদা আমি চিনি না, ঠিক আছে, তো সেবক দাদাকে কল করে, কল করার পর এবার কি হয়, সেবক দাদার সাথে আমি ওই অফিসারের মানে আমার ফোন থেকে ডিএম অফিসের ওই অফিসারের সাথে কথা বলাই, তখন ওই অফিসার বলে যে ঠিক আছে সেবক বাবু আপনি টিনাকে নিয়ে আমার সাথে দেখা করতে আসুন, সামনাসামনি কথা হবে আপনার সাথে। তো তারপরের দিন আমি কলকাতা একটি মানে সমাজসেবীমূলক কাজে চলে যাই। তো সেই দিন ওই টিনাদি হয়তো সেবক দাদা ডিএম অফিসে এসেছিল কথা বলতে, তাও সেটা মাঝখানে আমি ছিলাম, আমি থেকে তাদের সাথে কথা বলে দিই, নাকি আমি সেখানে বলি ওই ডিএম অফিসের স্যারকে যে স্যার আপনি তো আমাকে চিনে গেলেন যে আমি একজন সমাজকর্মী, আগে পরে আমার নাম শুনেছেন বা তার কাছে যারা গেছে তারা বলেছে এই ছেলেটা সমাজ সেবক কাজ
সমাজকর্মী সঙ্গীতা দিদিভাই না থাকলে, আমাদের সাথে না গেলে ওর কিসের পরিচয় ছিল গো? আমি আজকে দিদিভাইকে বলেছি, তুমি কেন আমাদের সঙ্গে সেই গাড়িতে ওকে নিয়ে গেছিলে কেন? আজকে ওকে যদি আমাদের সাথে না নিয়ে যেত, ও যদি সন্দীপের সাথে একটা ছবি না তুলতো, সন্দীপের বাড়ি না থাকতো, ও কি তা কোথাকার সমাজকর্মী? তোর বুকের মধ্যে এমন এক লাথি মারবো না শুয়োরের বাচ্চা, তুই সমাজকর্মী আয়, তোর সমাজকর্মী, তোর কলা কুচি কুচি করে কাটবো, আয় তোর সমাজকর্মী, তোর সমাজকর্মী দাঁড়া, আয় বের করে দিচ্ছি।
করে, খুব ভালো ছেলে। সেই আমার কথা, সেই ছেলেটা কেমন, ছেলেটা কেমন কি কাজ করে, যখন আমার প্রতি অ্যাটাক হয় তখন ওই ডিএম অফিসের অফিসার আমাকে রীতিমতো বলে যে সুখেন বাবা তোমার কাছে কি টিনার নাম্বার আছে বা তুমি আমার সাথে কথা বলো। তখন কি আমাকে নাম্বার নেই টিনাদি, কারণ আজ পর্যন্ত টিনার সাথে আমার ফোনে কথা নেই। মেয়েটাকে আমি সাপোর্ট করি সোশ্যাল মিডিয়ার জন্য, কারণ আমি একজন সমাজকর্মী, আমি মা বোনকে ভালোবেসে সাপোর্ট করি, কিন্তু যারা যে পতিতা পতিতা সমাজে তাদেরকে কোনো সাপোর্ট করবো না, কোনোদিন তাদেরকে সাপোর্ট
অথচ পতিতার সঙ্গে একই গাড়িতে গিয়েছে এসেছে, পতিতার পাশে থেকে পরিচয় বাড়িয়েছে। ওই যে আরেকজন পরকিয়া করে সঙ্গীতা দিদিভাই, তার সাথে থেকে পরিচয় করেছে, ডিএম অফিসে গেছে, ডিএম অফিসটা কোথায়, ডিএম অফিসের বড় বড় স্যারের নাম্বার চুরি করেছে, নাম্বার নিয়েছে, সেখানে ফোন করে যোগাযোগ করেছে। হুম,
সামনে তুলে ধরবো, ঠিক আছে? অন ক্যামেরা আবারও বলছি। তারপরে কি হয়, ওই যাই হোক সেবক দার সাথে কথা হয়, সেবক দার সাথে আমিও ফোনে কথা বলি, একজন কনফারেন্সে ছিল, তার নাম আমি বলছি না, ঠিক আছে, চাই না।
একজন কনফারেন্সে ছিল কে? ফোকলা। হ্যাঁ, আর কে? ফোকলা না হলে মরকট। কনফারেন্সে কে ছিল? মরকট। কে ছিল? কে ছিল? লেখো লেখো লেখো, কনফারেন্সে কে ছিল? সেবকের সাথে ছিল মরকট, সেবক আর টেপির মিলে প্ল্যান। ওই জন্য কালকে ফোনটা আসলে আমার নেক্সট ভিডিও যাবে, কালকে টেপির লাইভটাও আছে, নেক্সট ইয়েতে যাবে। শোনো
তো তখন সেবক দা বলে ঠিক আছে তুমি খুব উপকার করলে, তোমার সুদয় বুদ্ধি হলো যে তুমি টিনাদির জন্য এতটা উপকার করলে। তারপরে দিন হয়তো টিনাদি এসে, তোমরা শুনেছো তো, টিনাদি এসে আমাদের ডিএম অফিসে কথা বলে যায়, সব ধরনের টিনাদিকে যত ধরনের সাহায্য দরকার যা খুশি বলে, I don't care, ঠিক আছে, I don't care, আমি সব ধরনের সহযোগিতা করবো যাতে টিনাদি ওই বাচ্চাটিকে পায়। তাতে তোরা যা খুশি করবো আমার ক্যাশ করা ছেড়ে গেল, ঠিক আছে। আর যে অভদ্র মহিলা, যে ডিএম, যে হিউম্যান রাইটস, বললাম তো নাক কেটে যদি নিজের যাত্রা পঙ্গপাত্তা করবো, যদি নিজেকে সুইসাইড করতে হয়, যদি নিজেকে পৃথিবীতে না রাখতে হয় রাখবো না। চ্যালেঞ্জ দিলাম ওই মহিলাকে যে তোকে যদি ওই যে ফেক হিউম্যান রাইটস বলে বেড়াস, তোকে যদি আমি এই ওয়ার্ল্ড থেকে বের না করি, আর কিমা পতিতাকে যদি ওয়ার্ল্ড থেকে বের না করি, ঠিক আছে, আমার নাম সুখেন, আমি নিজে সুইসাইড অ্যাটেম্প করবো, বলো তো, আমি নিজে সুইসাইড অ্যাটেম্প করবো, আমি পৃথিবীতে থাকবো না। তোদেরকে যদি আমি ওয়ার্ল্ড থেকে বের না করতে পারি, ওই হিউম্যান রাইটসের মহিলা যাইস না, আমি কতটা
কি বললো, কি বললো? নিজে নিজে নিজেকে সুসাইড অ্যাটাম, মানে ধমকি দিচ্ছে ও অন ক্যামেরায় ধমকি দিচ্ছে আমাকে আর সঙ্গীতা দিদিভাইকে ওয়াইটি ছাড়া না করলে কি করবে। আর একবার শোনো,
সামনাসামনি যে হিউম্যান রাইটস বললাম তো নাক কেটে যদি নিজের যাত্রা পঙ্গপাত্তা করবো, যদি নিজেকে সুইসাইড করতে হয়, যদি নিজেকে পৃথিবীতে না রাখতে হয় রাখবো না। চ্যালেঞ্জ দিলাম ওই মহিলাকে যে তোকে যদি ওই যে ফেক হিউম্যান রাইটস বলে বেড়াস, তোকে যদি আমি এই ওয়ার্ল্ড থেকে বের না করি, আর কিমা পতিতাকে যদি ওয়ার্ল্ড থেকে বের না করি, ঠিক আছে, আমার নাম সুখেন, আমি নিজে সুইসাইড অ্যাটেম্প করবো, বলো তো, আমি নিজে সুইসাইড অ্যাটেম্প করবো, আমি পৃথিবীতে থাকবো না। তোদেরকে যদি আমি ওয়ার্ল্ড থেকে বের না করতে পারি, ওই হিউম্যান রাইটসের মহিলা যাইস না, আমি কতটা, যতটা আমি ভালো মাটির মানুষ ততটা আমি ডেঞ্জারাস, ঠিক আছে, ততটা আমি ডেঞ্জারাস। তো তোর ওই লাইভে এসে কিংবা মদ্দা নিয়ে সুখে তোর এটা টেনে ছিঁড়ে বলবো, আমার ওটা খাওয়ার ললিপপ খাওয়ার খুব ইচ্ছা হয়েছে না,
শুয়োরের বাচ্চা তোর বোনকে খাওয়াবো তোরটা, তোর তোর বোন যে কলাটা খায়, তোর বোনের বর তো বাইরে থাকে, মাঝে মাঝে ফেরত আসে, তোর বাপের বাড়িতে আসার জন্য খুব চটপট করে না তোর কাছে, তোরটা তোর বোনকে খাওয়াবো।
সুখেনের ললিপপ, ঠিক আছে, সুখেনের গাছের কলা, আট ইঞ্চি লম্বা মোটা মুসলিম গাছ,
এটা সেবক, ইনি সমা ইনি হলো একজন সমাজ সেবক, ইনি হচ্ছে সমাজকর্মী। সমাজকর্মীর মুখের ভাষা শোনো।
ঠিক আছে, এটা তো গড গিফট আমার, ঠিক আছে। বলেছি তোদের মতো পতিতাদেরকে, তোদের মতো তোদের পুরুষদেরকে লাল করেছে, পুরুষদের সাইজ খুঁজে বেড়াস, কোন পুরুষের কলার সাইজ কত বড়, ঠিক আছে, যে ছোট না বড় বলেছিস না, যে আমি সাইজটা দেখেছি, তো আর কিছু আমার ব্যাপারে না বলিস, সেটা সত্যি কথা বলেছিস তুই, তো সেই জন্য তোকে আমি সেলুট জানাই, ঠিক আছে। তো তোদের মতো করে আমার প্রতি লোভ কর, ঠিক আছে।
ভাই, মানে এরপর আমার গার্লফ্রেন্ড আমাকে ধরে টাকাবে যে তোরা যেভাবে আমার প্রতি লোভ দিচ্ছিস, খাবো। আমার জামাইবাবু আসুক, ছয় ফুট হাইট, বিএসএফ ফৌজির কলা, খুব টেস্ট খাবি, আমার দিদি খাচ্ছে না, খা, তোরা চেষ্টা করে।
মানে ওর বোন, ওর বোন কি কলা ব্যবহার করে ও জানে, ওর বোনের ফৌজির কলা কত বড় ইঞ্চি সব মেপে নিয়েছে, মেপে বোনের ওখানে ঢুকায়।
তারপর ওই যে ঢপবাজ মহিলা, সে তো কচি কচি কলা খুঁজে বেড়ায় বাইরে, নিজের স্বামীর সাথে হয় না, নিজের স্বামীর সাথে থাকে না সে, ঠিক আছে? অন ক্যামেরা বলছি রে, অন ক্যামেরা বলছি তোকে, ফেক বাস হিউম্যান রাইটস, অভদ্র মহিলা। আমার থানার বড়বাবু জানে যে তুই ফেক হিউম্যান রাইটস। তুই যে তাকে বাসারের গল্পটা শুনিয়েছিলি যে মানে আমাদের থানা অবশ্যই অফিসাররা মনে করতো ওই মহিলার খুব পাওয়ার বা কিছু, মানে আমার ওই যে অ্যাটাক বা আমার প্রতি অ্যাটাক যদি এই জিনিসগুলো না না যে পাপ ভাবতে চায় না, যে যত বেশি মানে চেঁচাবে সে তত বেশি ফাঁসবে।
তাহলে নাকে মিথ্যে ইয়ে নল ঢুকিয়ে শুয়েছিলি কেন হসপিটালে?
ওই মহিলা নিজেই ফেসে গেছে, ফেক হিউম্যান রাইটস।
উনি যখন এতই ফেক, এতই ফেক, তাহলে তুই শক্তিনগর হসপিটালে নাকে নল দিয়ে মিথ্যে অসুস্থ ভান করে পড়েছিলি কেন? কেন পড়েছিলি?
ওই মহিলাকে আমার থানা থেকে একটা সম্মান করতো। যখন ওই আমাদের সায়েন্টিস্ট, যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সায়েন্টিস্ট, আর সে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ব্যানার্জির খুব কাছে লোক, আবার বলছি, ঠিক আছে, সে যখন সমস্ত কথা অফিসারকে প্রমাণ সমেত হোয়াটসঅ্যাপে পাঠায়, তখন আমাদের থানার অফিসার বলে যে আপনি তাহলে কেস করুন। তখন আমাদের সায়েন্টিস্ট ওই ম্যাডাম বলে যে আমি কেন কেস করতে যাবো?